জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সামনেই আসতে চলেছে dol purnima, মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের জন্মতিথি। মহাপ্রভু শ্রীচৈতন্যদেবকে কেন্দ্র করে তাই একটি ছোট্ট কবিতা রচনা করেছি। আজ এই কবিতাটি পাঠ করে শোনাবো। কবিতাটি বাংলা মাত্রাবৃত্ত রীতিতে রচনা করেছি। যদি আপনাদের ভালো লাগে, সামান্য যদি ভালো লাগে, তো আমার এই প্রচেষ্টা সার্থক হবে। কবিতাটির শিরোনাম জয় জয় মহাপ্রভু। আসিলে ধরায় তরিতে মানবে, বিতরিলে প্রেমনাম, নিত্যানন্দে সহচর করি ঘুরিলে মর্তধাম। উৎকল দেশ গৌড় বঙ্গ, কত শত ভাব কত যে রঙ্গ, হরিনাম সুধা বিতরিলে সেথা নাহিক তাহার শেষ। দিন হতে দিন বিরাজিলে সদা লয়ে বৈরাগী বেশ। রাধা ও কৃষ্ণ এক দেহ ধরি আইলা নিমাই রূপেতে, হর্ষ ধরে না জগন্নাথ ও শচী দেবীর মনেতে। পিতৃবিয়োগে বড় দুঃখ পেয়ে পিণ্ড দানিলে গয়াধামে গিয়ে, গোপাল মন্ত্রে দীক্ষা লইয়া মজিলে কৃষ্ণ নামেতে, সব ত্যাগ দিয়া প্রকটিলে ভবে স্বয়ং কৃষ্ণ রূপেতে। রূপ সনাতন সপি দিল মন তব শ্রীচরণ কমলে, পণ্ডিত বীর কেশব কাশ্মীর ঠাঁই পেল তব চরণ তলে। রাধা ভাবে তুমি বিরাজিলে হেতা, কটা লোক ভবে বুঝিল সে কথা। কে বুঝিল আর কে বুঝিল না তা, না রাখি তাহার হিসাব, হরিনাম রসে মজালে তাদের অপরূপ মহাভাব। উড়িষ্যারাজ প্রতাপ রুদ্র বুঝিল তোমার স্বরূপ, সার্বভৌম বাসুদেবে তুমি দেখাইলা নিজ রূপ। ঝাড়িখণ্ডের বনপথ ধরি মহানন্দে কীর্তন করি, বনচারী পশু ভুলিয়া হিংসা চলিলা তোমার পিছুতে। আগে দেখি নাই বনচারী জীব খুশি হইয়াছে কিছুতে। নামের প্লাবনে ভাসাইলে দেশ হরিনাম গুণ কথনে, কিবা চণ্ডাল কিবা নরাধম তব নাম নিল যতনে। শূদ্র অথবা ইতর যেজন করিতে লাগিল সাধন ভজন, সাদরে তাদের বসাইলে তুমি মহামানবের আসনে। সকলের দিলে অমোঘ মন্ত্র না রাখি কেবলই গোপনে। জগাই মাধাই ছিল যে সদাই পানাহার রসে ডুবিয়া, অচিরেই তারা তব নাম নিল রাজাদেশ নাহি মানিয়া। নিত্যানন্দে দিলে যে আদেশ বিলাইতে হরি নাম সন্দেশ, গৃহী বৈষ্ণব সমাজ গড়িলে ঘুচাইলে জাতিভেদ, পতনোন্মুখ কত মানবের নাশিলে মনের খেদ। বুঝাইলে সবে নাম বিনা আর নাহি কিছু প্রয়োজন, তন্ত্র মন্ত্র যোগ্য যাজন সব কিছু অকারণ। শিক্ষাষ্টক দিয়ে গেলে তুমি বিষয়েতে যেন আর নাহি ভ্রমি, জ্ঞান চক্ষুরে খুলে দাও মোর যেন তব নাম গাই, তব নাম যেন এ স্থূল শরীর পুলকিত করে সদাই। এসো এসো প্রভু মোদের মাঝারে একবার এসো ফিরিয়া, নদিয়া নগর হতে ব্রজধামে যাইব ঘুরিয়া গাহিয়া। সাঙ্গ পাঙ্গে সাথে লয়ে আনো নাম রস সুধা আমাদের দানো, এহেন সঙ্গ পেতে পারি যাতে মনে মনে ভাবি কভু, তাই নিশিদিন গাহি তব নাম জয় জয় মহাপ্রভু।
কবিতাটি এই পর্যন্তই। যদি কবিতাটি আপনাদের ভালো লাগে তো আমি জানবো যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা সার্থক হয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।